ডিসেম্বরের এই মুহূর্তটা যেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ধীরে ধীরে জমে ওঠা এক বিস্ফোরণের ঠিক আগের নীরবতা। বাতাসে চাপা উত্তেজনা, অদৃশ্য প্রতীক্ষা। বহুদিন ধরে যে প্রশ্নটি মানুষের মুখে মুখে ঘুরছিল, অবশেষে সেই প্রশ্নের উত্তর নিজেই দিলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজ কণ্ঠে জানালেন, তিনি ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন। এই ঘোষণা কোনো সংবাদ বিজ্ঞপ্তিতে নয়, কোনো অনুমানের মধ্যেও নয়। বিজয় দিবসের আবহে ১৬ ডিসেম্বর লন্ডনের the city pavilion হলে আয়োজিত যুক্তরাজ্য বিএনপির আলোচনা সভায় দাঁড়িয়ে তিনি নিজেই উচ্চারণ করলেন সেই তারিখ। মুহূর্তটুকু যেন থমকে যায়। প্রায় ১৭ থেকে ১৮ বছরের দীর্ঘ নির্বাসিত জীবনের পর যে মানুষটিকে ঘিরে রাজনীতির বড় বড় সমীকরণ আবর্তিত হয়েছে, তিনি সরাসরি জানিয়ে দিলেন ফেরার দিনক্ষণ। এর আগেও ইঙ্গিত ছিল, গত শুক্রবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ব্রিফিংয়ে বলেছিলেন, ২৫ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। কিন্তু এবার কোনো সূত্রের প্রয়োজন রইল না। তারেক রহমান নিজেই সেই তারিখ নিশ্চিত করলেন নিজের কণ্ঠে নেতাকর্মীদের চোখের সামনে। তিনি বলেন, এই আয়োজনের মধ্যে দুটি বিষয় একসঙ্গে যুক্ত। একদিকে ১৬ ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস, অন্যদিকে দীর্ঘ ১৭ থেকে ১৮ বছর ধরে প্রবাসে অবস্থানের বাস্তবতা। তারপরে তিনি জানান, ইনশাআল্লাহ আগামী ২৫ তারিখে তিনি দেশে চলে যাচ্ছেন। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে মিলনায়তনে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে আবেগের বিস্ফোরণ ঘটে। করতালি, হর্ষধ্বনি, উচ্ছ্বাসে ভরে ওঠে পুরো হল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তিনি আবেগে লাগাম টানেন। যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, তার বিদায়ের দিন যেন কেউ বিমানবন্দরে উপস্থিত না হন। বিমানবন্দরে ভিড় নিয়ে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। উত্তেজনার মাঝে তিনি দায়িত্বশীলতার কথা স্মরণ করিয়ে দেন। এরপর তার বক্তব্য আরও গভীরে প্রবেশ করে। বাংলাদেশি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন কোনো একক দল বা গোষ্ঠীর কৃতিত্ব নয়, কথা জোর দিয়ে বলেন তারেক রহমান। তার ভাষায় এটি বাংলাদেশের সব মানুষের সম্মিলিত অর্জন। ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, পেশাজীবী, নারী, শিশু, গৃহিণী, সর্বস্তরের মানুষ রাজপথে নেমে আসায় স্বৈরাচার সরকার ক্ষমতা ধরে রাখতে পারেনি, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তিনি বলেন, ২০২৪ সালের গণ আন্দোলনের অর্জন কোন একটি দলের নয়, এটি জনগণের দীর্ঘদিনের লড়াইয়ের ফল। ভয়ভীতির উপেক্ষা করেই মানুষ রাস্তায় নেমেছিল বলেই ফ্যাসিবাদের পতন সম্ভব হয়েছে। তবে তিনি সতর্ক করেন, আন্দোলনের সফলতা একটি অধ্যায় মাত্র, সে বিজয় ধরে রাখা আরও কঠিন কাজ। এরপর তার বক্তব্যে আসে সতর্কবার্তা। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনও থেমে যায়নি। এক বছর আগে তিনি যা বলেছিলেন, আজ বাস্তবতা সেটিরই প্রতিফলন। ১৯৭১, ১৯৭৫-এর নভেম্বর, ১৯৮১, ১৯৯৬ এবং পরবর্তী সময়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারা আজও সক্রিয়। এই প্রেক্ষাপটে বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীদের দায়িত্ব হল দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে সচেতন ও ঐক্যবদ্ধ থাকা। তারেক রহমান দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন, আগামী জাতীয় নির্বাচনে জাতীয় সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হবে। তিনি বলেন, বিজয়ী হলে তারা দেশের মানুষের প্রতি কৃতজ্ঞ থাকবেন, জনগণের কাছে জবাবদিহি ও দায়বদ্ধতা থাকবে, এটাই হবে তাদের শাসনের মূল ভিত্তি। তিনি অকপটে স্বীকার করেন, দেশের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা ও শিল্প খাত গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এসব সংকট ভবিষ্যতে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে জনগণের সমর্থন ও জাতীয় ঐক্যের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব বলে তিনি আশাবাদী। তিনি বলেন, তিনি কোনো স্বপ্নের মধ্যে নেই, তিনি একটি পরিকল্পনার মধ্যে আছেন। রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট ও সামাজিক বিভাজনের বাস্তবতা তুলে ধরে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপির সবচেয়ে বড় দায়িত্ব হল জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করা এবং রাষ্ট্র পরিচালনার জন্য সুস্পষ্ট ও বাস্তবভিত্তিক পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরা। ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে তিনি জানান, বিএনপি শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি ও কর্মসংস্থান খাতে বড় ধরনের সংস্কার আনতে চায়। শিক্ষা খাতে আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাতে প্রতিরোধমূলক চিকিৎসা ও জনস্বাস্থ্য ভিত্তিক মডেল, অর্থনীতিতে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা, যুব কর্মসংস্থান, প্রযুক্তি নির্ভর দক্ষতা উন্নয়ন এবং প্রবাসীদের বিনিয়োগে উৎসাহ, এসব বাস্তবায়িত হলে 6 মাসের মধ্যেই জনগণ সুফল দেখতে পাবে বলে তিনি আশ্বাস দেন। প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার কথাও বিশেষভাবে তুলে ধরেন তিনি। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং ভবিষ্যতেও এই ভূমিকা অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিদের অব্যাহত সমর্থনের জন্য তিনি ধন্যবাদ জানান। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর দোয়া কামনা করেন। অনুষ্ঠানের শুরুতে মহান মুক্তিযুদ্ধ ও 24-এর শহীদদের মাগফিরাত এবং খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বিশেষ দোয়া করা হয়। যুক্তরাজ্য বিএনপির নবগঠিত আংশিক কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে এবং সদস্য সচিব খসরুজ্জামান খসরুর সঞ্চালনায় আয়োজিত এ সভায় উপস্থিত ছিলেন দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। সব মিলিয়ে লন্ডনের সেই মিলনায়তন থেকে উচ্চারিত ঘোষণাটি শুধু একটি তারিখ নয়, এটি একটি নতুন অধ্যায়ের ইঙ্গিত, একটি রাজনৈতিক উত্তেজনার সূচনা। এখন দেশের মানুষের চোখ শুধু ক্যালেন্ডারের দিকে, 25 ডিসেম্বরের দিকে। ইতিহাস কোন দিকে মোড় নেয় সে উত্তর দেবে সময়।